হাতের কাছে মাত্র দুইটি উপকরণ থাকলে আপনিও বানিয়ে নিতে পারবেন একেবারে সহজ এই পিঠে। এতটাই সহজ, শুধুমাত্র চাল আর নারকেল থাকলে বানিয়ে নিতে পারবেন এই পিঠে। খেজুরের গুড় দিয়ে খেতে অসম্ভব মজা, একবার খেলে বারবার খেতে মন চাইবে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্ট। তো চলুন চলে যাই মূল উপকরণে। প্রথমে একটা কড়াইয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা মিক্সি জার নিয়েছি, এর ভেতরে আমি একটা নারকেলের অর্ধেক কোরানো পুরোটাই দিয়ে দিলাম। নারকেলটা মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে একেবারে মিহি হয়ে যাবে। এটা একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আমি যে পানিটা গরম করতে দিয়েছিলাম পানিটা ফুটে গিয়েছে। ফুটন্ত পানির ভিতরে এখন আমি নারকেল পেস্টটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ নারকেলটা আমি দিয়ে দিয়েছি। এবার আলতো হাতে নেড়ে দিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এখানে অবশ্যই আতপ চালের গুঁড়াটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা খুব সুন্দর ডো বানিয়ে নিচ্ছি। আস্তে আস্তে নাড়তে থাকলে দেখবেন একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে গিয়েছে। হাতে দিলে মিলিয়ে যাবে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। কিছুটা পরিমাণ ঠান্ডা হয়েছে, সে অবস্থায় আমি এটা খুব ভালো করে মাখিয়ে নেব। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। এই মাখানোটা অনেক বেশি সুন্দর করে মাখালে পিঠাগুলো অনেক বেশি সুন্দর হবে। প্রায় 10 মিনিট আমি এটাকে মাখিয়ে নিয়েছি আর এখন আমার একটা খুব সুন্দর সফট do ready হয়ে গিয়েছে। হাতের সাহায্যে আমি সবগুলো একই সমান বল বল করে নিচ্ছি, তাহলে পিঠাগুলো বানাতে আমার অনেক বেশি সুবিধা হবে। সব লেচুগুলো আমি বল করে কেটে নিয়েছি। এখন একটা আমি আমপাম প্যান নিয়েছি, প্যানে হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই আমপাম প্যান না থাকে তাহলে আপনারা যে কোনো হচ্ছে এটা লোহার হয় মাটির হয় সেগুলোনেও করে নিতে পারবেন। আমি এখন একটা সিরিজ নিয়েছি আর এভাবে অসংখ্য ছিদ্র করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এই সিরিজগুলো বাজারে ডাক্তারের দোকানে কিনতে পাওয়া যায়। আমি এর ভিতরে এক চিমটি তেল দিয়ে সিরিজটা চারিদিকে মাখিয়ে নেব, তাহলে আমার পিঠেগুলো স্মুথগুলো বের হয়ে যাবে।
আমি এখন লম্বা করে নিয়ে এর ভিতরে ঢুকিয়ে দেব, তাহলে পিঠে বানাতে অনেকটাই সুবিধা হবে। এখন হালকা করে প্রেস করলে দেখবেন সুন্দর করে পিঠেগুলো বের হয়ে যাচ্ছে। খুবই সহজ, এটা একবার বানালে বারবার বানাতে পারবেন, এতটাই ইজি। আর একবার দেখলে আপনারাও পেরে যাবেন। এই তো এখন প্রত্যেকটা প্যানের উপরে আমি এভাবে অল্প করে দিয়ে এখানে হাত দিয়ে কেটে নেব। খুবই সহজ এবং মজাদার এই পিঠা একবার বানিয়ে হলেও আপনারা খাবেন, খুবই সুন্দর। আর এটা বিশেষ করে শীতকালে খেজুরের গুড় দিয়ে অনেক বেশি মজা লাগে। সবগুলো আমি একই প্রসেস করে দিয়ে দিচ্ছি। সবগুলো আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি হালকা পানির উপরে এই যে প্যানটাকে রেখে দিয়েছি, দিয়ে হালকা করে ভাপ দিয়ে নিব। 2 মিনিট ভাপ দিয়ে পিঠাগুলো রেডি হয়ে যাবে। আর দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে, অনেক বেশি সুন্দর লোভনীয় লাগছে দেখতে। হাত দিয়ে ধরলে দেখবেন হাতের সাথে উঠে চলে আসছে। একে একে আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিব। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। আর আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি। এতই মজা যে আপনি যে কতগুলা খাবেন তার কোনো হিসাব নেই, গুনে খাওয়া লাগবে না, এতই মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারাও ট্রাই করবেন এই পিঠাটি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিবেন। কেমন লেগেছে সুন্দর মতামত কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই তো দেখেন কি সুন্দর ভিতরটা কুক হয়েছে, একেবারেই ঝরঝরা, মুখে দিলে মিলিয়ে যাবে। ভালো থাকবেন সবাইকে।